মনোহরদীতে বিএনপির ৪৭তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে বর্ণাঢ্য র‍্যালি অনুষ্ঠিত। মনোহরদী প্রতিনিধি মোহাম্মদ এমরুল ইসলামের প্রতিবেদনে বিস্তারিত। নরসিংদীর মনোহরদীতে বিএনপির ৪৭তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে বর্ণাঢ্য র‍্যালি অনুষ্ঠিত হয়েছে। বুধবার বিকালে উপজেলা বিএনপি ও সহযোগী সংগঠনের আয়োজনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ৪৭তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে এক বর্ণাঢ্য র‍্যালি অনুষ্ঠিত হয়। নরসিংদী জেলা বিএনপির সিনিয়র সহ সভাপতি ও সাবেক সংসদ সদস্য বীর মুক্তিযোদ্ধা সর্দার সাখাওয়াত হোসেন বকুলের নেতৃত্বে উপজেলা বিএনপির প্রধান কার্যালয় থেকে র্যালিটি শুরু করে থানা রোড হয়ে মনোহরদী বাস স্ট্যান্ডে এসে শেষ হয়। এ সময় উপজেলা বিএনপির সদস্য সচিব আমিনুর রহমান সরকার দোলন, বেলাবো উপজেলা বিএনপির আহ্বায়ক আহসান হাবিব বিপ্লব, মনোহরদী উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক মনিরুজ্জামান মনির, উপজেলা যুবদলের সদস্য সচিব মাসুদুর রহমান সোহাগ সহ অন্যান্য নেতৃবৃন্দ এবং হাজার হাজার দলীয় সমর্থক র্যালিতে অংশগ্রহণ করেন।